আসসালামু আলাইকুম, ঢাকা এয়ারপোর্ট থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের রোমানিয়ার আটজনের ফ্লাইট, আজকে তারা রোমানিয়ার উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছে। তো আমরা এখন একে একে সবার পরিচিতি শুনবো। আমি প্রথমে চলে যাব আব্দুর রহমানের কাছে। আব্দুর রহমান, তোমার অভিব্যক্তি শেয়ার করো।
আমার নাম আব্দুর রহমান, আমি নরসিংদী রায়পুরা আমার বাড়ি। এবং ইমরান ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং বাটারফ্লাই ইমিগ্রেশনকে অসংখ্য ধন্যবাদ আমার স্বপ্ন পূরণের জন্য। ধন্যবাদ ইমরান ভাই, সবাই দোয়া করবেন আমার জন্য।
আসসালামু আলাইকুম, আমি সবুজ ব্যাপারী, বাসা মুন্সিগঞ্জ। বাটারফ্লাই ইমিগ্রেশনের পক্ষ থেকে আমার শুভেচ্ছা জানাই ইমরান ভাইকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি বিপ্লব মাসুদ। আমি রোমানিয়ার উদ্দেশ্যে যাত্রা করছি। আমার বাটারফ্লাই ইমিগ্রেশনের মাধ্যমে Emran Rafe আমার কোচটা, এর মাধ্যমে আমি রোমানিয়া যাচ্ছি। আপনাদের কাছে সবার কাছে দোয়া প্রার্থী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার বাড়ি চাঁদপুর জেলা মতলব থানায়। আমি বাটারফ্লাই ইমিগ্রেশন সার্ভিস ইমরান রাফিবের মাধ্যমে ভিসা পেয়েছি। আজকে আমাদের ফ্লাইট, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আমি জুয়েল রানা, মুন্সিগঞ্জ সদর থেকে বলছিলাম। আজকে রোমানিয়ার উদ্দেশ্যে আমরা যাত্রা করতেছি বাটারফ্লাই ইমিগ্রেশন সার্ভিসের মাধ্যমে। ধন্যবাদ ইমরান ভাইকে। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সহি সালামতে রোমানিয়া পৌঁছাতে পারি।
আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার বাড়ি চাঁদপুর। আজকে আমাদের রোমানিয়ার আমার ফ্লাইট, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ বাটারফ্লাই ইমিগ্রেশন।
আসসালামু আলাইকুম, আমি হিমন আহমেদ সিলেট থেকে। আজকে আমার রোমানিয়ার ফ্লাইট, সবাই আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে বাটারফ্লাই ইমিগ্রেশনকে দোয়া করবেন, ইমরান রাফি ভাইকেও দীর্ঘায়ু কামনা করি। ধন্যবাদ ইমরান রাফি ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন খান, মুন্সিগঞ্জ থেকে। আমি আজকে রোমানিয়ার ফ্লাই করতেছি। ধন্যবাদ বাটারফ্লাই ইমিগ্রেশনকে, আর ধন্যবাদ অবশ্যই ইমরান রাফি ভাইকে।
তো আজকে চোদ্দোই মে তারা রোমানিয়ার উদ্দেশ্যে পাড়ি জমাচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে সুন্দরভাবে রোমানিয়া গিয়ে পৌঁছাতে পারে এবং তাদের কর্মস্থলে যোগদান করতে পারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।